সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মারুফ এগ্রোর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আবারও আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটি ডেলিভারি ভিডিও। তো দেখতে পাচ্ছেন দুটি ফল সহকারে lotkon গাছ দেখতে পাচ্ছেন, এটা আমরা অলরেডি উপরে বাইন্ধে ফেলছি। এবং আরেকটা আজকে হচ্ছে বিশেষ করে ভিডিওটা করার কারণ হচ্ছে একটা সুখবর হচ্ছে, আমরা ওই আগে তো আমরা জেলা পর্যায়ে কুরিয়ারে মাল দিতাম, তো এখন থানা লেভেলেও মাল যাবে এবং হোম ডেলিভারি দেওয়া যাবে। তো এটা আমরা নতুন সিস্টেম শুরু করেছি। এবং সারা বাংলাদেশেই যে কোনো জেলায় জেলা বা থানা লেভেলে আমরা মালগুলা পাঠাবো লটকলের। তো অনেকেই দেখা যায় জেলা লেভেলে অনেক দূরে হওয়ার কারণে অনেকে মাল নিতে পারে না। তো এখন ইনশাল্লাহ আমাদের মালগুলো আপনারা নিতে পারবেন। এরকম ফল সহকারে lotkon গাছগুলা আমরা সারা দেশেই কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি। তো এই যে দেখতে পাচ্ছেন আমার এই যে গাছ দুইটা একবারে সুন্দর করে আমরা পাতাগুলা পেঁচায়া রশি দিয়ে বাঁধে দিছি যাতে পাতাগুলো কোনো সমস্যা না হয়। এবং বস্তা দিয়ে এটা বানবো না, বস্তা দিলে দেখা যায় পাতাগুলো হলুদ হয়ে পড়ে জায়গা, এই জন্য যেভাবে আছে এভাবে রাখবো। এবং ফলগুলা যাতে নষ্ট না হয় এই জন্য আমরা কাঠি দিয়ে সাপোর্ট দিয়ে দিয়েছি এবং পুরাটা বস্তা দিয়ে আমরা এভাবে পুরাটা বানবো, ওইটাও আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো আমাদের কাছে আপনারা সকল ধরনের লটকলের কলবের ছোট বড় মাঝারি সকল ধরনের চারা পেয়ে যাবেন এবং উচ্চ ফলনশীল ভালো জাতের চারা পাবেন, যেটা আমাদের পাহাড়ি এলাকার মধ্যে যে বড় বড় জাতগুলা পাওয়া যায় ওইখান থেকে আমাদের সংগ্রহ করা এই গাছগুলা। আর আপনারা জানেন যে আমাদের নরসিংদী অরিজিনাল ভালো জাতের লটকলের চারা পাওয়া যায়। এবং আরেকটি বিষয় হচ্ছে আপনারা অনেকেই দূরে হওয়ার কারণে আমার সাথে আমাদের নার্সারিতে আসতে পারতেছেন না বা দেখা করতে পারতেছেন না, তো তাদের জন্য সুখবর হচ্ছে আগামী পাঁচ তারিখে হচ্ছে আমাদের ঢাকা আগারগাঁও যে জাতীয় বৃক্ষ মেলা হয়, তো ওইখানেও আমরা অংশগ্রহণ করতেছি। তো স্টলের নাম্বার এখনও দেওয়া হয়নি, তো দিলে আপনারা অবশ্যই আপডেট পাবেন। তো ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মারুফ এগ্রোর পাশে থাকবেন। চ্যানেলটির মধ্যে নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।